এই ইন্ডিয়া, যেখানে সেখানে হাগা নিষেধ।
এশিয়ান কাপের বাছাইয়ে ভারত বাংলাদেশ ম্যাচের গ্যালারিতে এই একটি স্লোগানই আলোড়ন তুলেছে পুরো ইন্টারনেটে। গ্যালারির সমস্ত আলো নিজের দিকে টেনে নিয়েছিলেন একজন ভিনদেশি তরুণ। গায়ে বাংলাদেশের জার্সি, গলায় লাল সবুজ পতাকা আর মুখে ভাঙা ভাঙা অথচ তেজদীপ্ত বাংলা। কে এই শ্বেতাঙ্গ তরুণ? কেনই বা তার মুখে এমন বাংলা বুলি? চলুন জেনে নেই এই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর অ্যালেক্স ক্রাইসেলের নক্ষত্র হয়ে ওঠার গল্প। জাতীয় স্টেডিয়ামের গ্যালারিতে হাজারো বাঙালি দর্শকের ভিড়ের মধ্যেও তাকে আলাদা করা যাচ্ছিল সহজেই। কিন্তু যখন তিনি মুখ খুললেন, তখন তাকে বিদেশি ভাবার আর কোনো উপায়ই রইল না। ভারতের হার নিশ্চিত হওয়ার পর গ্যালারিতে দাঁড়িয়ে দাদাবাবুদের উদ্দেশ্যে তিনি সজোরে স্লোগান ধরেন, হে ইন্ডিয়া, যেখানে সেখানে মল ত্যাগ করা নিষেধ, এটা বাংলাদেশ। তার এই রসালো ও কৌতুকপূর্ণ স্লোগান মুহূর্তেই ছড়িয়ে পড়ে ইন্টারনেটে। ভিডিওতে দেখা যায়, তিনি অত্যন্ত উচ্ছ্বাসের সঙ্গে বাংলাদেশের জয় উদযাপন করছেন এবং ভারতীয় সমর্থকদের উদ্দেশ্যে দুষ্টু ভঙ্গিতে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছেন। এই তরুণের নাম অ্যালেক্স ক্রাইসেল। তিনি আদতে একজন কানাডিয়ান নাগরিক, পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তবে গত প্রায় ছয় মাস ধরে তিনি বাংলাদেশে বসবাস করছেন। সোশ্যাল মিডিয়ায় তার ভিডিওগুলো দেখলেই বোঝা যায়, তিনি বাংলাদেশের সংস্কৃতি নিজের ভেতর পুরোপুরি ধারণ করে ফেলেছেন। লুঙ্গি পরে রিকশা চালানো, ক্ষেতের আইলে গামছা বেঁধে হাঁটা, পাঞ্জাবি পরে সুন্দর নার খোঁজা, সবকিছুতেই যেন তিনি ষোলো আনা বাঙালি। ম্যাচ শেষে এক সাক্ষাৎকারে অ্যালেক্স যা বললেন তা শুনে সাংবাদিকরাও অবাক। তাকে যখন জিজ্ঞেস করা হলো, আপনি কোন দেশকে সমর্থন করছেন, তিনি অকপটে জবাব দিলেন, কানাডা শেষ, বাংলাদেশ আমার বাড়ি। তার ভাষায়, কানাডায় তিনি বড় হয়েছেন ঠিকই, কিন্তু এখন যেহেতু তিনি বাংলাদেশের আলো বাতাসে থাকছেন, তাই এই দেশটাই তার নিজের। তিনি মজা করে বলেন, কানাডায় অনেক বেশি ঠান্ডা আর বাংলাদেশে অল্প গরম, তাই এই দেশটাই বেশি ভালো লাগে। অ্যালেক্সের বাংলা বলার ভঙ্গি একদিকে মিষ্টি, অন্যদিকে হাস্যরসাত্মক। সাক্ষাৎকারে তিনি নিজেকে পরিচয় করিয়ে বলেন, আমি সুন্দর নার এবং দুষ্টু ছেলের দেশ বাংলাদেশে এখন সেটেল হয়ে গেছি। মাত্র ছয় মাসেই তিনি বেশ কিছু বাংলা শব্দ রপ্ত করে ফেলেছেন এবং তা দিয়েই অনর্গল কথা চালিয়ে যাচ্ছেন স্থানীয়দের সঙ্গে।
অ্যালেক্স শুধু হুজুগে স্টেডিয়ামে যাননি, ফুটবল সম্পর্কে তার ভালো জ্ঞান আছে। হামজা চৌধুরীর পারফরমেন্সে তিনি মুগ্ধ। ম্যাচে গোল করা শেখ মোরসালিনকে তিনি আখ্যা দেন এমভিপি, অর্থাৎ সবচেয়ে মূল্যবান খেলোয়াড়। মজার বিষয় হল, কানাডিয়ান হলেও তিনি কানাডায় বড় হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দের খোঁজও রাখেন। কানাডায় বেড়ে ওঠা বাংলাদেশের নতুন তারকা সামিত সোমকে উদ্দেশ্য করে বলেন, ও তো আমার কানাডার ভাই ব্রাদার। অ্যালেক্সের এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই তিনি বাংলাদেশের নেটিজেনদের কাছে একজন হিরো হয়ে গেছেন। ভারতীয়দের উদ্দেশ্যে তার ঝাঁঝালো স্লোগানকে বাংলাদেশি সমর্থকরা লুফে নিয়েছেন। অনেকে মন্তব্য করছেন, একজন বিদেশি হয়েও তিনি যেভাবে বাংলাদেশের হয়ে গলা ফাটিয়েছেন তা অনেক স্থানীয় সমর্থকের চেয়েও অনেক বেশি আবেগপূর্ণ। তার হাস্যরস, খুনসুটি আর দাদাবাবুদের উদ্দেশ্যে তার রসালো ট্রল সব মিলিয়ে তিনি রাতারাতি হয়ে গেছেন ইন্টারনেট তারকা। অ্যালেক্স ক্রাইসেল প্রমাণ করেছেন, ভালোবাসার কোনো সীমানা নেই, মানচিত্র নেই, জাতীয়তার বাঁধন নেই। হাজার মাইল দূর থেকে এসেও একটি দেশের ভাষা, সংস্কৃতি এবং আবেগের সঙ্গে মিশে যাওয়া যায় যদি মনটা খোলা থাকে। বাংলাদেশের জার্সি গায়ে তার সেই গর্জন এবং বিজয়ের উল্লাস মনে রাখবে এদেশের অগণিত ফুটবল প্রেমী। এখন দেখার বিষয়, আগামীতে দুষ্টু ছেলে অ্যালেক্স তার ভক্তদের জন্য আর কী চমক নিয়ে হাজির হন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।